মাগো, এর কাঁটা কিন্তু ভয়ঙ্কর। খোলো খোলো, এই জ্যান্ত
ওই যে আমি আর তোমার জীবন আজ ধন্য হয়ে গেছে।
মাছ কতগুলো এক জায়গায়, শুধু মাথা দেখা যাচ্ছে। ভোলা মাছ, পার্শে মাছ।
এই যে সুস্মিতা,
সুপ্রভাত, আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ঘুমিয়েছিলাম, এদিকে মা বাবা দুজনে ডাকাডাকি করছে। কয়েকদিন ধরে মা নদীতে দোন ফেলছে, জাল ফেলা ছিল, উঠিয়ে নিয়েছে। তো কালকে দোন ফেলেছে আর ওই পাটা জালটা পেতেছে। তো মা তখনই ডাকাডাকি করে নদীতে যদি কিছু পাওয়া যায়, ছোট বড় যাই হোক। তো জানি না কি পেয়েছে, ডাকাডাকি হচ্ছে যখন কিছু না কিছু ভালো খবর আছে। তো দেখা যাক কি ভালো খবর অপেক্ষা করছে, কি পেয়েছে, দেখতে যাব, দেখাবো আপনাদের। আর আজকে সকালবেলা Sundarban Diary র পর্ব শুরু করলাম। সারাদিন টুকরো টুকরো নানা চিত্রে আজকের এই পর্ব। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ পর্ব, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন, এখন নদীর চরে নামবো। সকালবেলা সূর্য মামা এত উজ্জ্বল, সামনের দিকে তাকানো যাচ্ছে না। বনের মধ্যে এসে গেছি। আরে মাছ কি নদীতে কম আছে? মাছ তো উঠবে। ও মা, কোথায়?
ও ওখান থেকে ওখান থেকে আগো, সামনের দিকে আগো। দেখ আজকের আমার জীবন ধন্যই গেছে। আমি তো না দেখে পারি, আমি তো ভাবলাম আজ এরা কিছু হয়নি, কোনো শব্দ পাইনি।
উমা, এ কি জিনিস গো!
বিশাল আর বলি না, আমি আজকের অন্ধকারে এসে সারা মরে আমি বলি,
দেখুন দেখুন, মা কেন ডাকাডাকি করছে। কান, পাকা কান। ও মাই গড, মাছ দেখুন।
আমি কল এখানে হাসি।
মা, এ তো জ্যান্ত, জ্যান্ত, এই দেখো জ্যান্ত, জ্যান্ত দেখুন।
হুম, এখনো ওই নুটতে, এখনো নুটতে, এখনো নুটতেছে।
বাপরে বাপ।
ওই না ওই না নুটতে, ওই ওই দে ওই দে নুটতে, ওই দে ওই দে।
হ্যাঁ নড়ছে নড়ছে, খোলো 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 খোলো। এই জ্যান্ত, জ্যান্ত।
মাগো, এই কাঁটা কিন্তু ভয়ঙ্কর
দেখেছি আমার নতুন বড়শিতে মাছ ধরলি যায় না, ছাড়ায় না।
কাজ দিয়েছে। তুমি যে বলো শুধু দাঁতনে ছাড়া ধরে না, হ্যাঁ
আরে ধরে কাঁকড়া চারা ছিল না, কাল সব মরে গেল। আমি সোয়ারে এসে তাই আবার এই একটা কাঁকড়া হয়ে গেলাম, সেই কাঁকড়াটা হা জ্যান্ত মাছ।
এ না, তোলো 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 তোলো
আমি আর জীবনে আমার আমি অনেক দিন থেকে আশা করি আশা করি
তোলো তোলো, উঁচু করো উঁচু করো।
এখনো আমার হাতে কাঁটা মারে নাকি।
জ্যান্ত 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 কান,
আমার জীবন আজ ধন্য হয়ে গেছে। আমি চাকরি ধরে রাখতে পারতি না।
জ্যান্ত কান, এটা দেখে যা আনন্দ হচ্ছে বন্ধুরা, কি বলবো। জ্যান্ত কান বাজারে কতবার খুঁজেছি কেনার জন্য, পাইনি।
ও মাটিতে পড়ে আসলে ফাসালি করেছ খুব।
হ্যাঁ, মাটিতে ঝুলেছিল, তো এখনো জ্যান্ত, এটা এটা বড় পাওনা।
হ্যাঁ চল ওই মাথায় আর চারা চারা দেওয়া ছিল, চল ওই মাথায় জাল নেট দেবো আজকে।
হ্যাঁ, আজকে আর কোথাও কিছু না হলেও কোনো দুঃখ নেই। হ্যাঁ,
যাও যাই না দেখ। আচ্ছা আগড়া দৌড় মাটিতে পড়ে নিয়েছে রাখি,
আজকে একদম সেরা সেরা, আজকে হচ্ছে এবছরে সেরা। এই গুণ ভোর ভোর মা দোন বড়শি জাল অনেক কিছু দিয়ে যাচ্ছে, অনেক ট্রাই করে যাচ্ছে। আর এই কয়েক গুণ ধরে, গত কয়েক গুণ ধরে আপনারা শুধুই দেখতে পাচ্ছেন দাঁতনে মাছ, না হলে তিলেবান, না হলে অন্য কিছু ভোলা মাছ টাছ এটা ওটা, না হলে কিছু না।
না হলে কিচ্ছু না। একদিন তো একেবারে
এগোনে তো খুব একটা সুবিধা করতে পারিনি বলে মা খুব আফসোস। আর কান মাছ একটা পেয়েছে ঠিকই, কিন্তু এই যে সেরা কাইন, এটা মা আমি যখন নেমেছি বলছে আমার জীবন সার্থক আছে। এটা আমরা আশা করতাম।
ওই কোনায় বসি বারবার কেটে নিয়ে যায় আর বারবার বসি সোজা করে দেয়। আমি বুঝতে পারিনি যে কি মাছ ধরে, ওই জন্য আমি নতুন করে বসি উঠাইছি। না চল চলে বড় মাছ ওঠে। হ্যাঁ চারা আমার ঠিকঠাক দেওয়া হয় না আর মরে যায় চারা, যার জন্যতে আমি মাছ পাইনি।
হুম,
একটা কোন দিকে দেখ
কোথায় জাল তোমার? এখানে, এখান দিয়ে নামবো?
এখান থেকে নামতে কেন?
ভাটা হয়ে গেছে দেখুন, একদম পুরো সার ভাটা, এখানে জল নামছে।
হ্যাঁ দিয়েছে ইয়ে দিয়ে
মা প্রতিদিন বড়শি দেয়, আর বেশিরভাগ দিন তো দেখানো হয় না, যখন দু একটা ধরে তখন আপনাদের দেখাই। তো মা বলে আমি আশা ছাড়বো না। সত্যি এটা জীবনের ক্ষেত্রেও একটা বড় শিক্ষা যে দুদিন পারলাম না বলে আমি হাল ছেড়ে দিলাম, দুবার তিনবার চারবার পারলাম না হাল ছেড়ে দিলাম। হাল ছেড়ে দিলে হেরেই যেতে হয়। মা কিন্তু হাল ছাড়ে না, যে কারণে আজকে সকালটা এরকম দেখতে পেলাম। দেখো নদীর চরে মা, দেখো এদের অবস্থা,
হুম,
কুমিরে টেনে নিয়ে যাবে। ওঠ, দেখো উঠতে পারছে না।
তা হাওয়াই জাল দিলাম কিন্তু তা জালের ধারে তো কুকুর নামেনি দেখছি, সার বাটা নেমে গেল।
না কোনো মাছ নেই, ছোট জাল।
জাল তুলে না কিছু হয় না, ওগুলো দেখি আমি।
ও মা, এদিকে দেখো, ভোলা মাছ, পার্শে মাছ বেঁধে আছে, মাছ বেঁধে আর শুয়ে আছে। এসব জায়গায় মরা কোটালে কিন্তু জল নামে না। এখন দেখুন কি সুন্দর চর বের হয়েছে। সকালবেলা সূর্যের মিষ্টি আলো এত সুন্দর পড়েছে, আকাশটাও একদম ঝলমলে নীল, কোথাও মেঘের দেখা নেই। বেলা বাড়ার সাথে সাথে আকাশের এই রূপ কতক্ষণ দেখতে পাবো জানি না। ও এখানে চরটা দেখেছো?
হুম, চর দিয়ে যাই
না, বেশ শক্ত আছে চর।
জালের ঝাল থাকে ওই জন্যই দিচ্ছেই না, তা মাছ হচ্ছে না, তা দেখি খেতে হয়। এই দিকটা ওই জায়গাটা বেঁধেছে অনেকটা।
আমি যখন নদীর চরে আসিস
তুমি ওই দোনটা দেখে এসো, ওই দোনটা দেখে এসো।
দেখছি, তো তখন মনে হচ্ছে আবার সেই দাঁতনে মাছ ধরেছে হয়তো, তাই ডাকাডাকি করছে। ঘুমের থেকে উঠে এখন ওই দাঁতনে মাছ ধরার জন্য। যদিও দাঁতনে মাছ একটা অত্যন্ত প্রিয় মাছ, যথেষ্ট সুস্বাদু মাছ, কিন্তু এত ধরে দাঁতনে মাছ আমাদের এখানে মাধ্যমে যে দাঁতনে মাছের কথা শুনলে আমার আর ভাল লাগে না।
আবার যাবো কিন্তু আমরা
ঘুম চোখে আসছি আর ভাবছি আবার দাঁতনে মাছ।
তারপরে এসে তো দেখলাম খেলা অন্যদিকে ঘুরে গেছে।
আমি এখন ছাড়াবো।
ওইভাবে তুলে নেবে। এটা সে পুঁটি মাছ মারা সেই জালটা তো, এ জাল কি তুলে নেবে তাহলে?
হুম, হ্যাঁ,
না,
জাল না তুলে নিয়ে হবে, কুকুরি জালটা ছেড়ে বেরিয়ে যাবে।
মাছগুলো এইগুলো তাহলে উপরে গিয়ে ছাড়াবে।
হ্যাঁ,
তা না, ও বাবা, এখানে আবার জাল পাতা মায়ের, কালকে নেটটা পেতে রেখেছি। মা দোন কোথায় না কোথায় দেওয়া আছে, এখানে দোন পাতা আছে। ও মা, এই যে বড়শি নেই একটায়।
হুম,
হ্যাঁ,
বলি কি, আমি যেরকম মনে করলাম যে ঢুকে গিয়েছে।
এধারে তো দেখতে পাচ্ছি না। এই দেখো বড়শি একটা ভাঙা,
ও বলছি ওরা সেই পুরানো দোনটা ও বসি বারবার কেটে নিল,
এই পুরানো দোন আর পেতো না তুমি।
উপরের দিকে ছেড়ে দাও।
না, এসব বড়শির কাজ নেই বুঝলে মা।
না না, ও পুরানো হয়ে গেছে, তো মাছ আর ওই জঙ্গলের কোলে সেই কিন্তু বসি দেওয়া ছিল।
সেটা কোন ধারে?
ওই যে আগের দিন যেখানে দাঁড়িয়ে মাছ
কই বলো তো এখানে? আমি দোনই দেখতে পাচ্ছি না। এখানে এই যে মায়ের এদিকে একটা দোন পাতা, কিন্তু এখানে কোনো খবর আমি পাইনি আপাতত। ছোট্ট দোন, তিনটে বড়শি। আগের দিন এখানে দুটো দাঁত নিয়ে ধরেছিল। আপাতত আজকে কিছু না, দরকার নেই। একটা মোটা মোটামুটি একটা ভালো কিছু হয়ে গেলে আমার আর আশা থাকে না যে আর পেতে হবে, কেন পেলাম না। একেবারে কিছু না পেলে তখন মনটা খারাপ লাগে ঠিকই।
তাই কিছু তো হবে।
হুম, এখানে জল ট্যাপ বেঁধে আছে, তবে চিংড়ি মাছ লাফ দিচ্ছে দুটো একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ পয়সা মাছ
একবার তুলে নাও,
একটা বালতি হলেই পয়সা মাছগুলো জ্যান্ত নেওয়া যেত।
এই বালতিতে দিলে তো কান মাছ খেয়ে ফেলবে না।
না খাইয়ে ফেলবে না তো মরিয়ে যাবেন না।
এই দেখুন পার্শে মাছ জ্যান্ত এরা এখন। দাও না, যে কটা বাঁচে আর মরে। ওই দেখুন লাফাচ্ছে পাশে।
আজকে সুস্মিতা গিয়ে ডাকবো।
হুম,
দেখ কত সুন্দর পয়সা মাছ, এই পয়সা মাছগুলো জবি নিয়ে যেতে পারলে।
ওতে একটু জল ওতে দিয়ে দাও।
জল কোথায় পাই এখানে?
ওই তো ওখানে যে ট্যাপ বেঁধে আছে ওই জল একটু দিয়ে দাও। বড় চিংড়ি, এগুলো হাত দিয়ে দিয়ে খুঁটে নাও, ও আর ওইদিকে ঠেলো না।
হুম, খুঁজতেছি না পয়সা মাছ হিসাবে অনেক, তাই না?
হুম, এখানে দেখুন চিংড়ি মাছ কতগুলো এক জায়গায়, শুধু মাথা দেখা যাচ্ছে, কিলবিল করছে এর ভিতরে।
ওই গেল, ডাল তালি দিছি না মাছ যে পড়েছে দুটো।
হুম, এই মাছ পড়েছে। চিংড়ি তো সাইজের চিংড়ি, ছটফট করছে। ট্যাপের ভিতরে তো ভালোই মাছ আছে আশা করা যায় না,
হুম,
বাইরে এগুলো আছে মানে
কত পয়সা মাছ,
পার্শে মাছ। জল আরো খানিকটা তুলে দাও, এই পার্শে মাছগুলো ঝপঝপ ধরে নাও। ওই চিংড়ি আবার লাফ দিয়ে চলে গেল।
এই তো একটু যাবে।
মাছ উপরে ওই সাদা দেখা যাচ্ছে।
ওই জাল তুলে দিয়ে
কি একটা কোকো করে শব্দ করছে,
দেখতেছি কি হয়।
চিংড়ি দেখুন, মাছ শব্দ করছে ভিতরে।
এর খোলে পয়সা মাছ ঢুকেছে,
কিরকম সেলাই করেছে ওর ভিতর থেকে মাছ বার করবে কি করে?
পরে নিচ্ছে কত মাছ ঢুকে।
হুম, ওই মাথা পর্যন্ত মাছ ঢুকেছে।
কই
ওই না কি মাছ বলো তো, শব্দ করছে কিরকম ওটা?
এই মাথা পড়ো
ওই দেখো, ওই জালের ভিতরে মাছ, ওই জালের জয়েন্ট চিংড়িগুলো তো
দেখতেছি না, ওটা পরে নিচ্ছে। পয়সা মাছ পড়েছে অনেক, দিয়ে বাঁচাবো কি করে?
প্রচুর প্রচুর পাশে। বললাম জল আর একটু বেশি করে দাও, ঝপঝপ তুলে নাও, দু হাতে ডাবা কাটিয়ে তোলো।
তুলতেছে খুলে তো এখনো জ্যান্ত রয়েছে।
মাছের শব্দ শুনুন, কড়কড় করে ডাকছে, ওটা কিন্তু একটা মাছ। কি মাছ এখন না দেখে বলতে পারছি না।
মাছটা মনে হয়
এগুলো মরে গেল।
ও তো
সেই মাছটা কই? কড়কড় করে শব্দ করছে, কাদা সমেত তুলে নাও।
গনগুনে মাছ।
ও আজকে একদম সোনায় সোহাগা, চারিদিকে শুধু মাছ আর মাছ। মাছ ধরার পালা শেষ, এবারে আমরা উপরের দিকে উঠব। এবারে নৌকার জলটাও ছেঁচে এলাম কিছুটা, পুরোটা শুকোতে পারিনি। ওমা, এ সুস্মিতা, ওরে big surprise, big big surprise.
আমি সে জাল থুয়ে আইছি ছোড়া, যা হয় যা।
কি জাল, হায় হায়, তাতে সেই মাছ।
হ্যাঁ তাড়াতাড়ি
মিষ্টি সকাল, আর ঘাসের আগায় শিশির পড়েছে, একটা হালকা কুয়াশাচ্ছন্ন পরিবেশ, মনে হচ্ছে পূজা আসছে।
হ্যাঁ, পলাশের আশা একটা কান মাছ জানো তো, কান মাছ বাবা পাও না, তা মাছ ধরে খাওয়াচ্ছে। আরে শালা একদম সারা। আচ্ছা,
সুস্মিতা,
ও সাইডে ধরো না, এই কানমা জ্যান্ত চলে যাবে কিন্তু।
ও মাই জ্যান্ত।
না ওইভাবে তুলো না মা, তুমি তুলো না, তুলো না, ওভাবে তুলো না।
ও তুলো না, একদম মাছ ধুয়ে না ভালো হয়।
ওরে বাবা রে,
আজকে তো একদম কি ও মা তোলো দেখি। বাবারে, সকালবেলা উঠে
সর সর সর, কষ্ট করে রাত্রে শুচ্ছিলাম বলতে না, চালে কোনো শব্দ হয়নি, বেলা হলি উঠ।
তাহলে শব্দ পাইনি। কান মাছ জ্যান্ত, জ্যান্ত কান।
ওই পয়সা মাছ পয়সা মাছ যাবাও সব যাবো দাও, জ্যান্ত এখনো।
তোমার কাটা মারবে বলো।
এই যে এই যে
দেখো দেখো,
আহ,
সুস্মিতা,
আমার পলাশের খুব আশা যে একটা জ্যান্ত কালী মাছ।
সকলি বলে জ্যান্ত গান পালি আমার জন্য কিনে আনিস। আজকে
হ্যাঁ, বিরাট বিরাট মা খুশিটা দেখো। আমি সকালবেলা একেবারে ঘুম ভেঙে চোখে এখনো জল দিইনি, মা তো চলে গেছে আগে।
আমি কালকে দিবস তাড়াতাড়ি করো,
আর একদম একদম
ও এখানে বসো বসো বসো, ছোট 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 জ্যান্ত জ্যান্ত পাশে।
কটা পয়সা মাছ হতে জ্যান্ত রয়েছে, তটকু জলে দাও, যেটা মারে
হ্যাঁ, কথা পরে হবে,
হুম
জলে দে, জ্যান্ত যা রুইয়ে।
জ্যান্ত যা থাকবেন থাকবেন, আগে সব বাসে।
ঝপ করে ঝপ করে জলে দাও, ঝপ করে জলে দাও।
হুম
মাছও কিন্তু অনেক পড়েছে এতে জালে।
হুম
দেখি দেখি দেখি, ঝোড়া তোলো, একটা তোলো।
না, কাঁটা মারবে কিন্তু, কাঁটা মারবে, তুমি হাত সরাও।
হ্যাঁ,
মাথা মোটা কান।
পয়সা মাছ বালতিতে জল নিয়ে যেতে পারলি পয়সা মাছ সব ছাড়া দিত।
হুম, কি সুন্দর, এত শুধু জালের কেমন মারা হয়,
আরে আমি বলি জালে মাছ বাঁধেনি তা,
ওটা দাঁতনে মাছ না কি মাছের বাচ্চা?
হ্যাঁ, দাঁতনে দাঁতনে মাছের
হ্যাঁ ওটা দৈন্য মাছের মাছ।
এই শব্দ করছিল, এই শব্দ করছিল, এটা অন্য প্রজাতির দাঁতনে।
অনেক প্রজাতি। হুম,
কতটা পয়সা মাছ
এ দাঁতনে না, যাবা মনে হচ্ছে।
না না যাওয়া না, বাসা যাওয়া হলে আরো লেস করে হতে বুঝলে।
কি তাই কি জানি।
হুম,
জাল ফেলা হয়। আরে এখানে মরে গেছে, কে জলের তুললি
আসলে আমি তো আলাদা বালতি নিয়ে যাইনি, আলাদা বালতি নিয়ে যাইনি জানো।
বাঁধবে না, দিয়ে দাও দিয়ে দাও, দেখো কোনগুলো।
আমি এই বালতিটা নিয়ে গিয়ে নামিছি, আর ওই
এসব মাছ টাছ, এই দেখো জলে।
ও, এটা কান মাছের বাচ্চা নাকি এটা?
মাছের সঙ্গে
না কি মাছ দেখুন, কি মাছ এটা?
কি জানি দেখ
ও হ্যাঁ, বোধ হয় বলে মাছ
এই না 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 না
বলি।
বলে।
না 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 না,
এটা ওর কখন ধরলে? বাবু বাসি চোখে জল।
এখনো চোখে মুখে জল দিইনি, ঘুমের থেকে উঠে দেখছি ঠাম্মা সারপ্রাইজ দিয়েছে।
মাঠের মাঠে আর এটা মাঠে হয়
মাঠে এই মাছ মাঠে হয়, তুমি জানো এটা কি মাছ বলো তো?
কি কান মাছ না মাগুর মাছ? কান মাছ, কান মাছ, ও মনে হচ্ছে মাগুর মাছ।
কান মাছ মাগুর মাছ চেনো না, এটা কান মাছ। সুন্দরবনে জন্ম, সুন্দরবনে থাকো, কান মাছ চেনো না?
তো সবাই যখন দেখলে বুনুটার আর বাকি রাখলে কেন, ডেকে তোলে দেখো।
ও দেখে বুঝতে পারবে না। মাছের হাত দিও না, জ্যান্ত মাছ কাঁটা দিলে কিন্তু খবর খারাপ হয়ে যাবে।
আছে দাঁত নিয়ে হলে এতক্ষণ।
হাঁপসি কাটছে দেখো।
ও বুঝলে আজকে রোজ যাচ্ছে যখন,
হ্যাঁ হ্যাঁ
সে তুমি ওখান থেকে পাঠিয়েছো, ওর পলাশে ডেকে দাও। ওর যখন আমি ডেকে দিচ্ছি, আমিও ঘুমিয়ে যাচ্ছি, ও আবার উঠেছে, সেই আবার তো দাঁত নে মাছ। এই কথাটা কিন্তু আজকে বলতে বলতে গেছে।
ওখানে কেউ ভুলেছে।
আবার দাঁতনে মাছ। না সত্যি
হ্যাঁ, আমি খুব খুশি।
কি কি কষ্ট করে আর এখন না তখন ওই যে আপনারা দেখছিলেন বিকেলবেলা সরঞ্জাম নিয়ে বেরিয়ে যাচ্ছিল কলার খাদি কাটার পরে, হ্যাঁ গতকাল, ওই তাতে ওইটা রেজাল্টে
গতকাল সেই অপারেশনের রেজাল্ট
কতগুলো বড়শি দিয়েছি বলো, একটা মাছ ধরেছে। তা ওখানতে হাঁটতে চর হাঁটতে হাঁটতে চারা দিতে দিতে চারা দিতে অন্ধকার হয়ে গিয়ে হাত চাওয়া করে বসে দেখতে পাচ্ছি না, একটা বসে এরকম দোনের গায়ে হাত চাওয়া করে বসে হাতে ঠিকতে তাইতে চারা দিচ্ছি, মানে অন্ধকার হয়ে গেছে আর দেখা যাচ্ছে না।
এই একটাতেই কাফি।
তাও আমি চারা দিয়ে যাচ্ছি, চারা দিয়ে যাচ্ছি।
হার না মানা জীবনের গল্প আর মায়ের মাছ ধরার গল্প দুটো কিন্তু একই।
আশা ছাড়ে না জানো। দেখো মা দু তিন দিন।
সবাই পারবে না, মানে কেউ পারবে না তোমার, মানে এইখান থেকে এই পাড়ায় কোনো কেউ পারবে না তোমার মতন এইরকম।
পারবে না, শুধু কাকি মাছ ধরে, যেটি মাছ ধরে এই গল্প করতে পারবে, কিন্তু।
হুম।